নমস্কার বন্ধুরা, ববিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বন্ধুরা সাতাশ তারিখ, চৈত্র মাসের সাতাশ তারিখ। তো আজকের আমি সন্ন্যাসী হয়েছি, দেখুন সন্ন্যাসী হয়েছি। তো এই সন্ন্যাসীর সময় দেখুন বন্ধুরা, এই আমি গলায় উত্তুরি নিয়েছি, এই সন্ন্যাসী হয়েছি। তো এই সন্ন্যাসীর কটা দিন আমরা মালসার ভাত খাবো, আমরা মালসার ভাত খাবো। তাই এই সব সরঞ্জাম করা হয়েছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। রাত দুটোর সময় মালসা জাল দিতে হবে। আর খুব শরীর খারাপ থেকেও পর্যন্ত ঠাকুরের প্রত্যেক বছর করে এসেছি, তাই ঠাকুরের বারটা পড়ার জন্য আমরা এই একটা বছর অপেক্ষা করতে থাকি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো প্রথমের ভিডিওতে দেখেছেন কত মালসা কত কি এই রাখা আছে। তো আলুটাকে আমি মালসার ভাতের জন্য আতপ চালের ভাত হবে, তার সাথে এই যে দেখুন স্লাইস করে রাখা আলু ছোট ছোট করে আমি আগে ছাড়িয়ে কেটে নিয়েছি, ধুয়ে নিচ্ছি। আর একটা বন্ধুরা, আমাদের এদিকে চৈত্র মাসে গাজন হয়, তা আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা কেউ অন্য কিছু খায়, তো আমি ঢ্যাঁড়স একটু ভাতে দিয়ে দেবো, অল্প করে ঢ্যাঁড়স ভাতে দিয়ে দেবো। তার জন্য ঢ্যাঁড়সটাকে এই পেছন সামনটা সামনগুলোকে কেটে নেবো, সব ভাতের ভিতর যাবে বন্ধুরা। আর এই কলা পাতায় খাবো। বন্ধুরা একটা স্পেশাল জিনিসই খুন্তিতে নাড়তে নিই, এই যে খেজুর গাছের এই জিনিসটা, এটা দিয়ে নাড়তে হয়। আর মালসা আমি আগেই ধুয়ে রেখে দিয়েছি, কলা পাতা জোগাড় করে ধুয়ে টুয়ে বেছে রেখে দিয়েছি। তো এটাকে ভালো করে আমি ছাড়িয়ে নেব। এই যে লঙ্কা নিয়েছি, লঙ্কা আমরা এই রাত্রেবেলা রাতের বেলা সব কিছু ধুয়ে ধায়ে রেখে দিই। আর ঠিক দুটো আড়াইটের দিকে তখন মালসা জাল দেবো। মালসা জাল দেওয়ার সময় আসছি, দেখতে থাকুন পুরো ভিডিওটা। বন্ধুরা দেখুন, রাত দুটোর সময় এসে উনুন ধরে দিয়েছি, এই আলুর জল ছেড়ে দিচ্ছি। এই হচ্ছে দু রাত দুটোর সময় আসছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখুন আমি এখন ছাতা নিয়ে বসে আছি। তো বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, ভাত নিয়ে চলে এসেছি। দেখুন তো আলু টালু মেখে নিয়ে আসছি। বন্ধুরা প্রথম ভাতটা মেখে আগে ভাতটা ভাগ করে দিতে হয়, সব জিনিস থেকে একটু একটু জিনিস নিয়ে।
ঠাকুরকে ডাকলে কোনো আওয়াজ হলে একটা করে জিনিস ফেলে দিতে হয়। সাত। তো বন্ধুরা, সব জিনিস রেডি করা হয়ে গেছে, ঘি ও নুনও নেওয়া হয়ে গেছে। তো এবারে আমি খাবো, খাওয়ার ভিডিওটা করতে নেই, এতে একদম নিঃশব্দে খেতে হয়, তাই খাওয়ার ভিডিওটা করবো না, খেতে নিয়ে আসছি। বন্ধুরা, এখন সবে বাজে তিনটে, এখন খাওয়া দাওয়া করে সবে উঠলাম, এবার গিয়ে শুয়ে পড়বো, কাল সকালে উঠবো। Good night.